আল্লাহ বলেন ফাযকুরুনি, আমাকে তুমি স্মরণ করো। কিভাবে করবে? ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আল্লাহ বলেন তুমি সালাত শেষ করছো, তার মানে অর্থ না তুমি যে নামাজ পড়েছো এখানেই শেষ। না বান্দা না, তুমি সালাত শেষ করার পরে তুমি আমি আল্লাহর জিকির করবে। দাঁড়ায় রইছো, দাঁড়ায় দাঁড়ায় করতেছো, তুমি হাঁটতেছো, হাঁটতে হাঁটতে জিকির করো, তুমি দোকানে বসে বসে ব্যবসা করো, দোকানের ব্যবসায় বসে বসে তুমি জিকির করো, আল্লাহকে স্মরণ করো। তুমি মাঠে কাজ করো, আমি আল্লাহকে স্মরণ করো। তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহকে স্মরণ করো। দাঁড়ায় রইছো, দাঁড়ায় দাঁড়ায় করো, বসে রইছো, বসে বসে করো, শুয়ে রইছো, শুয়ে শুয়ে করো। আল্লাহ তিন হালতেই আপনাকে আল্লাহর ইয়াদ করার কথা বলেছেন। আমার হযরত পীর কেবলাজান হুজুর একটা কথা বলতেন, বাবা চির সুখী যদি হতে চাও, চিরদিন যদি সুখের মধ্যে থাকতে চাও, তাহলে দুনিয়ার জগতে অধিক পরিমাণে তুমি কেঁদে যাও, দুনিয়াতে অধিক পরিমাণে কেঁদে যাও। যদি চির সুখী হতে চাও, চোখের পানি ছাড়া আল্লাহর ক্ষমার আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা?